Maya Jagat Divya Shakti by Kalachand Thakur এই ইউটিউব চ্যানেলে যাবতীয় ওঝা কবিরাজ, হাকিম, বৈদ্য, গুণিন, হাকিম যারা তন্ত্র শিখতে চান, যারা ওঝাগিরি করতে চান, উস্তাদি করতে চান, রুগী দেখতে চান, ওষুধ আদির কায়দা কৌশল যারা শিখতে চান, তাদের সাদর আমন্ত্রিত। আজ একটা বিষয় নিয়ে এসেছি, সেটা বড় একটা উস্তাদি বিদ্যা। এ হচ্ছে এটা মনে করো উস্তাদের কাছে একটা থাকার দরকারই। এ একটা বিশাল বড় একটা জিনিস। এই জিনিসের জন্য অনেক লোক নিজের বিদ্যাকে হারিয়ে দেয় বা অন্য কেউ ক্ষতি করে দেয় তার বিদ্যাকে। তাহলে কেউ কেউ নষ্ট করে রাখলে পরে তাকে কি করে ভালো করবেন, সেই বিষয়ে এই জিনিসটা, এই মন্ত্রগুলো দরকার পড়ে। সে হচ্ছে মন্ত্রটা হচ্ছে কি, মন্ত্রটা হচ্ছিল বগা বোগী। এই বগা বোগী মন্ত্র না জানলে পরে উস্তাদি করা বড় কষ্টকর হয়ে যায়। আজকাল অনেক জায়গায় এই বিদ্যা ছাড়ানো আছে, তো বেশিরভাগ লোকের কাছে বিদ্যা দেখা যায় কাম করে না। এটা আমি অনেক জায়গায় আমি দেখেছি। আর আমি যেগুলো শিখেছি, আমি অনেক কয়টাই শিখেছিলাম, তার ভিতরে যেগুলো আমার মেন মেন ওস্তাদের যারা করে চলে এসেছে তাদের কাছ থেকেই আমি সেই জিনিসটা, সেই মন্ত্রগুলো আমি পেয়েছি। 5-6খান মন্ত্র আছে আমার কাছে। বগাবগি জানলেই হবে না, সে বগাবগির বুঝতে হবে। বগাবগির মূল মন্ত্র আছে। বগাবগির মূল মন্ত্র না জানলে পরে তুমি বগাবগিকে হ্যান্ডেল করতে পারবে না। সে বগাবগি তোমার কথা যদি না শোনে, অন্য কেউ বগাবগি চালান করলে বা অন্য কেউ তার উপরে যদি মনে করে বগাবগি ছাড়ে তার মন্ত্র খাওয়ার জন্য বা তার কোনো ক্ষতি করার জন্য, তাহলে তুমি তাকে সামলাতে পারবে না। তোমাকে মূল মন্ত্র, বগাবগির মূল মন্ত্র যদি জানো, তার সাধনা যদি তুমি মূল মন্ত্র সাধনা করো, তো তোমার কোনো বগাবগিই তোমার উপরে আর মানে কিছু করতে পারবে না। এ একটা সবথেকে বড় বিদ্যা এই বগাবগি মূল মন্ত্র। সে মূল মন্ত্র বেশিরভাগ লোকেই জানে না, নাম মাত্র কেউ যদি জানে তো জানলো। তো আজ আমি সেই বগাবগির বিষয়ে কিছু বলবো। ধরেন কোনো লোকের উপরে কেউ কিছু করে দিয়েছে বা কোনো কিছু চালান করে দিয়েছে, তার মারণের জন্য অনেকে চালিয়েছে, বান চালিয়েছে বা কোনো চালানি মাসানাদি চালিয়ে দিয়েছে বা কোনো মন্ত্র চালাইছে বা কোনো ক্ষতি করার জন্য কোনো বিষয়ে যার কাছে যেরকম শক্তি থাকে তাদের আরাধনা করে সে তাকে চালান করেছে সেই লোকের উপরে, তার বড় ক্ষতি হচ্ছে, তার মুখ দিয়ে রক্ত উঠছে বা সে অস্থির হয়ে পড়ছে, তার শরীর পুড়িয়ে জ্বলে যাচ্ছে, কেউ ঠিক করতে পারছে না, ডাক্তার বুঝতে পারছে না যে রোগীটার হয়েছে কি। তো তখন মনে করেন ওঝা তো দূরে আছে অনেক, সেই রুগীর বাড়ির লোক বা রুগী যদি ফোন করে আমাকে কেউ বলে যে ও কবিরাজ মশাই আমার কিন্তু এরকম হচ্ছে আমার শরীরে, সেগুলো আমি কি করে মনে করো আমি ঠিক করব। তাহলে পরে তখন আমার কর্তব্য হবে এটা কি, সেই বগাবগি চালান দিতে হবে। সে বগাবগি চালানের মন্ত্র আছে, আরও কিছু ক্রিয়াকলাপ আছে, শুধু মন্ত্র জানলেই হবে না, চালানোর কিছু হিসাব কিতাব আছে, সেইগুলা করে সেই জিনিসটা মনে করে সেরকমভাবে কর্মটা করে দিতে হবে। তো সেই বগাবগি উড়ে চলে যাবে সেই বাড়িতে, সেই লোকের কাছে গিয়ে যে ওই ক্ষতি করছে তাকে সেই তার ক্ষতিটাকে সে থামায় রাখবে, সে আর ক্ষতি করতে পারবে না। সেই বগাবগি গিয়ে তার মন্ত্র বা কোনো চালানি যেটাই করে না থাকুক সে জিনিসটা সে থামিয়ে দিবে। বা তখন সেই রুগীটা দেখা যাবে যে সে আরাম পেয়েছে বা তখন সুস্থ আছে। এরপরে সে রুগী আপনার কাছে, রুগী উস্তাদের কাছে আসলো, এসে তখন যা আপনার যা চিকিৎসা টিকিৎসা করার সেরকমভাবে সে চিকিৎসা তার দিয়ে দিতে হবে, কি করে যাতে আর ওই ক্ষতি না করতে পারে কেউ, সেরকম ব্যবস্থাটা করে দিতে হবে যে কেউ বান কুজ্ঞান চালাতে না পারে বা কোনো কিছু যাতে না হয় তার উপরে। এই জিনিসটা বোঝার আছে। তো ধরেন আমি এরকম রুগী আমি অনেক কয়টাই আমি ভালো করেছি। আমার উস্তাদ বড় বড় উস্তাদ ছিল, তারা এই ইয়ের বলেই কিন্তু অনেক জায়গা গিয়েছে, অনেক উস্তাদের সাথে তারা ভেট করেছে, কেউ তার কিছু করতে পারে নাই। তো শিখার মতন শিখলে পরে ঠিক তোমার জিনিস কাজ করবে, আর সেই কাজীয় জিনিস। আজকাল মানুষ দেখা গেল বানিয়ে বানিয়ে ইউটিউবে মন্ত্র ছাড়ে, সেটা বানায়, অথচ দেখা যায় কি সেটা না, মন্ত্র না, ও একটা কথাই। অরিজিনাল মন্ত্রের ভিতরে দৈবিক গুণ থাকে, সে ওই দৈবিক গুণ সেটাতেই কাজ করে।
কেউ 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 বানাইছে নিজে ছন্দ ছন্দ রচনা করে করে, ছন্দটা রচনা করে সে মন্ত্রগুলো বানিয়েছে, সেই মন্ত্র ছাড়ছে ইউটিউবে, দেখা গেল। এরকমও হতে পারে। অরিজিনাল বিদ্যা এসব ইউটিউবে দেওয়ার জিনিস না, এর শক্তি কমে যাবে। তাহলে মনে করো জিনিসটাকে বাঁচিয়ে রাখার, এটা তো গোপন গোপন জিনিস, গুপ্তবিদ্যা। এসব জিনিস যদি উজাগার করা যায় সে শক্তিহীন হয়ে যাবে, লোকে জানাজানি হয়ে যাবে যত, সে মন্ত্রের শক্তিটা নষ্ট হয়ে যেতে পারে, মন্ত্র সেরকম কাজ করবে না। তো দেখা গেল কি, যে কোনো বাড়িতে তুমি ওঝা কবিরাজ করতে গেলা বা কোনো ঝাড়া পোছা করতে গেলা, কোনো কিছু হয়, তখন এই বগাবগি বিশেষ করে দরকার পড়ে যায়। তখন মেন প্রয়োগ করে সে বগাবগির জিনিসটাও সে করে দিতে হয়। কোনো বাড়িঘর নষ্ট করে থাকলে পরেও তখনও এই বগাবগি দরকার পড়ে যায়। আবার দেখা গেল কোনো গাছে ফল ধরে না, আগে অনেক ফল ধরতো, অনেক আম আসতো, এখন আর আম ধরে না, সে গাছটা বাজা হয়ে গেছে, সে আর ফল দিতে চাচ্ছে না। হয়তো কেউ গাছটাকে বন্ধ করেছে বা কেউ কেউ নষ্ট করেছে বা গাছে কেউ বান মেরেছে, গাছটা শুকিয়ে যাচ্ছে, তখনও কিন্তু এই বগাবগি দরকার পড়ে। এই বগাবগি দিয়ে বিভিন্ন ধরনের কাজ করা যায়। এই বগাবগি ভালো মতন ঠিক করে সাধনাটা করে রাখলে পরে সে বগাবগি দ্রুত গতিতে কাজ করে। এটা আমার প্র্যাকটিক্যাল আমি দেখেছি। কি জন্য বগাবগির অসীম শক্তি। সেই বগাবগি মনে করো বিশাল, মনে করো ওর শক্তি যে তুমি বুঝতে পারবে না যে এই জিনিসটা কীভাবে করে কী করে কাজ করে দিল। সেটা যখন কাজ করবা তখন বুঝতে পারবা যে এই জিনিসের শক্তিটা, তুমি নিজেই আশ্চর্য হয়ে যাবেন, আশ্চর্যচকিত হয়ে যাবেন যে কাজটা করলো কী করে, মানে হলো। তখন তুমি বুঝতে পারবা যে না, এই জিনিসটা তো বড় সুবিধার জিনিস। তো এই বিদ্যেগুলা আমার কাছে কয় রকম আছে, 5-7 রকমের আমার মেন মেন জিনিস আছে। তার সাথে আমার উস্তাদে আমাকে মূল মন্ত্রটা দিল। এই বগাবগির মূল মন্ত্র আছে, বীজ মন্ত্রের সাথে মূল মন্ত্র আছে। এই মূল মন্ত্রের দ্বারায়ও অনেক অনেক রোগ ব্যাধি দূরের থেকেও ভালো করা যায়, কাছের থেকেও ভালো করা যায়। সে কেউ মারা যাবে, এখান থেকে বসে তাকে ঠেকিয়ে রাখা যায়, তাকে কিছুদিন থামিয়ে রাখা যায়, তারপরে গিয়ে তাকে চিকিৎসা করা যায়, বা সে রুগী আপনার কাছে এসে সে চিকিৎসা নিতে পারে। এটা না জানলে পরে, এটা বিশেষ করে সবার, সে যে কোনো উস্তাদের এই বিদ্যাগুলো জানার দরকার।
আর যদি মূল মন্ত্র না জানো তাহলে তোমার বগাবগিকেও অনেকজন আছে সে মেরে দিতে পারে, খেয়ে নিতে পারে, আপনার বগাবগি দিয়েও কাজ করতে পারবে না। এর উপরেও কিছু জিনিস আছে। অনেকজনা অনেক রকমের ভাবে চালান দিয়ে থাকে, সেসব চালানগুলো কাটলে পরে দেখা গেল উস্তাদের ক্ষতি হয়। এমন এমন কিরা দিয়ে থাকে, দোহাই দেওয়া থাকে যে সেগুলো কাটলে পরে সেভাবে দোহাই দিয়ে রাখছে, সে মনে করো অনেক হিসাবের কথা আছে, সেগুলা থেকে কি করে বাঁচবেন এর বিষয়েও অনেক কিছু আছে। তন্ত্র জগৎটা একটা সাধারণ জগৎ না, এটা বিশাল অনেক গভীরের জিনিস। সেই জন্য গভীরে বাস করতে হবে, যখন দরকার তখন প্রয়োগ করতে হবে। লোকের সামনে যদি উজাগার করে দাও, ওকে নিয়ে আসো, সবার শুনিয়ে দাও, সে একটা কথার মতন সে কথা বেনে থাকে যাবে, সে কথাই থাকবে, আর এর আর শক্তি থাকবে না, সে কথার দাম থাকবে না। তো আপনারা হয়তো বুঝতে পারছেন এই বগাবগি দিয়ে বিশাল অনেক ধরনের কাজ করা যায়। আপনারা দেখবেন বগাবগির অনেক ভিডিও আছে ইউটিউবে, সেগুলোও দেখতে পারবেন যে তারা কি বলে, বগাবগিতে কি কাজ করে না করে, বিভিন্ন ধরনের। আমার কাছে বগা এক বগায় শত রকমের কাজ করে, এটা এমনই জিনিস। তো যাই হোক, যারা রুগী আছেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর যারা ওঝা কবিরাজ যারা শিখতে চান, যারা জড়িবুটি চিকিৎসা আয়ুর্বেদিক শিখতে চান, চাহে ও ডক্টর হোক, চাহে বৈদ্য হোক, চাহে কবিরাজ হোক, চাহে উস্তাদ হোক, চাহে তান্ত্রিক হোক, যে কেউ হোক, আমার কাছ থেকে শিখতে পারবেন আপনারা। আমার সব প্র্যাকটিক্যাল জিনিস, আমার ফেলে দেওয়ার জিনিস না এসব, আমার এসব অনেক প্রয়োগ করা জিনিস। তো যাই হোক, ভিডিওটা আর বাড়াবো না, এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। আপনারা ভালো লাগলে পরে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন যে আপনাদের কি কি বিষয়ের জিনিস দরকার বা কোন বিষয়ের রুগী আপনারা ভালো করতে পারছেন না। সব রকমেরই আমার কাছে হিসাব কিতাব আছে, যেগুলো আমি জানবো। বেশিরভাগ আমি অনেক রোগের বিষয়ে ওষুধ তৈরি করতে পারি, সে গাছন তো জানি, সে তাবিজ কবজ, হোম যজ্ঞর ভিতরে দেবী দেবতার পূজা ক্রিয়াকলাপের দ্বারাই রোগ হরণ করা, এই বিশাল বিশাল, এটা বলে শেষ করা যায় না। কিছু প্র্যাকটিক্যাল দেখানোর বিষয় বি আছে অনেক জিনিস। তো যাই হোক, বাবা কালাচাঁদের নাম করে ভিডিওটা সমাপ্ত করলাম। জয় বাবা কালাচাঁদ।